ভরার চেষ্টা হচ্ছে, দেখা যাবে একটা আমার ছিঁড়ে রেখে দিবে।
এতগুলা এম বাজার থেকে বাজার করলাম।
পায়েলকে সব ধরিয়ে দিয়েছি। তোমরা কি এই বাবা কোথায়? পায়েলের মন খারাপ গাইস, মন খারাপ। হ্যালো এভরিওয়ান, আমি রুমি চলে এসেছি তোমাদের সামনে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো দেখে তো বুঝতেই পারছো যে রেডি হয়েছি, কাঁথি যাবো তাই রেডি হয়েছি।
রুমি দেখ, রুমি দেখ, রুমি মানিবে।
মা, তো যাই হোক, আমার ইন্ট্রো দেওয়ার মাঝে গন্ডগোল করে দিল।
চিড়া থেকে না লিবা ভালা।
তো কারণ কাঁথিতে চলছে শারদীয়া বস্ত্র মেলা, তাই রেডি হয়েছি। এর আগেও গেছিলাম কিন্তু ব্লগ না তো এর আগেও গেছিলাম কিন্তু ব্লগ করতে একদমই মনে নেই বা করিনি।
আচ্ছা আচ্ছা,
তো ভাবছি এবার যখন যাব তো ব্লগটা করি।
পা করিনি, ওটা ওটা কয়।
ব্লগ করিনি, এমনি শর্ট ভিডিও বানিয়েছিলাম কিন্তু একটাও পোস্ট হয়নি। তো আবার ভাবছি যে আবারও যখন যাচ্ছি তো আমি একটা ব্লগ বানাই। তো আবারও কেন যাচ্ছি না যাচ্ছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। টাটা। তুমি কিছু বলতে চাও?
No guys,
এখন আমার এই যে পার্সের মধ্যে ওইগুলো সব কুটে কুটে জেকে জেকে ভরার চেষ্টা হচ্ছে, দেখা যাবে একটা আমার ছিঁড়ে রেখে দিবে।
সেটি যাই কি যখন দিব
গাইস এটা কি কথা, আমার ব্লগে একটু ঠিক করে কথা বল।
সেখানে সেখানে গিয়ে
তো বিকেলের দিকে আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম কাঁথি যাওয়ার উদ্দেশ্যে। তো তোমরা অনেকেই জানো, আবার অনেকে জানো না যে কাঁথিতে এক মাস আগে, মানে পুজোর এক মাস আগে থেকে একটা মেলা বসে, ওটা হলো শারদীয়া বস্ত্র মেলা। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই বস্ত্র মেলায় অনেকেই গিয়ে অনেক কিছু কেনাকাটা করে, তেমন আমরাও চলে গেছিলাম কেনাকাটা করতে, কিছু টুকটাক কেনাকাটা করতে। তো এর দুদিন আগেও আমি কাঁথি গেছিলাম, আর কাঁথি গিয়ে আমি যেগুলো কিনেছিলাম ওগুলো আমি যখন বাড়িতে এসে দেখি আমার সাইজে হচ্ছে না, তো ওর জন্যই আমি আবার দুদিন পরে গেছি ওগুলোকে রিটার্ন করার জন্য। আবার রিটার্ন করতে গিয়ে এক প্রবলেম হয়েছে যে আমি যে টাইমটায় গেছিলাম ওই টাইমটা রিটার্ন করার টাইম চলে গেছে। তো আমি জানতাম না যে ওই টাইমে যেতে হবে। আমি যখন পরে যখন ওই রিসিভ মানে রসিদটা দেখি, তখন যখন দেখি যে একটা টাইম দেওয়া থাকে, মানে রিটার্ন করার একটা টাইম থাকে, ওই টাইমটা আমরা পেরিয়ে চলে গেছি। তো যাই হোক, কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আমাদেরকে এক্সট্রা টাকা দিয়ে আবার রিটার্ন করতে হয়। তো এই কারণেই আমাদের আবার কাঁথি যাওয়া। তো ভাবলাম আবার যখন যাচ্ছি তো একটা ব্লগ করে নিই, ছোট্ট একটা ব্লগ। আর এই দেখো, এই রিংগুলো তো viral, মানে এই ইয়াররিংগুলো। আর এখানে সুন্দর সুন্দর হারও উঠেছে, মানে চোকার, কত সুন্দর সুন্দর লাগছে দেখো। আর এখানে মানে আমি প্রত্যেকটা জিনিসের ক্লিপ ছোটো ছোটো করে তুলে রেখেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, তোমরাও দেখো। এগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, এই রিংগুলো আমি কিন্তু নিয়েছি, তোমাদেরকে দেখাবো। তো এখন থেকেই কিন্তু একটা পুজো পুজো ফিল আসছে, মানে চারিদিকে আলো, মাইক। আর আমরা যেদিন গেছিলাম ওই দিনকে কিন্তু মানে বিশ্বকর্মা পুজোর পরের দিন ছিল, মানে তো আরও মনে হচ্ছে যেন এই ঠাকুর দেখতে এসেছি। তো এখন আমরা ওখান থেকে আমাদের সব কাজ শেষ করে বেরিয়ে এলাম।
পায়েলের মন খারাপ গাইস, মন খারাপ। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি।
শিবালয় মন্দিরটা দেখি চলে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তো আছি, আমি তো আছি ভাইয়া।
আমরা টোটোতে বসে পড়ছি, টোটোতে বসে পড়েছি গাইস।
Hello guys,
hello, ঘামিছিস তো দেখা, ঘামিছিস দেখা, ঘেমে টেমে অবস্থা খারাপ।
hello guys,
7 মাইলে এখন নেমে পড়েছি। হাসি আমি এই যে দেখা, তুলে দেখা,
আমাকে সব ধরিয়ে দিয়েছে। এতগুলা এম বাজার থেকে বাজার করলাম।
পায়েলকে সব ধরিয়ে দিয়েছি। তো ফ্রেন্ডস এখন আমরা 7 মাইলে নেমে পড়েছি, আর অনেক জোরে মেঘ উঠে গেছে, একা বাড়ি যেতে হবে। এর তো কোনো ব্যাপার না, এর বাড়ির কাছে তাড়াতাড়ি ঢুকে যাবে, আর আমাকে অনেকটা যেতে হবে সাইকেলে করে, অনেকটা যেতে হবে, মেঘ উঠে গেছে।
লন্ডন যাবে, ট্রেন ধরবে,
তাই ভাবছি কি করে যাব। তো আমি কি করে যাই তোমরাও দেখতে থাকো।
দুটো পাই হয়েছে।
আমার বন্ধু আমাকে একটাও ব্যাগ দেয়নি, সে সব ব্যাগ নিয়ে যাচ্ছে। আমার ব্যাগ দুটোই আমার ব্যাগ, এই যে কাঁধে একটা ব্যাগ, হাতে একটা ব্যাগ, দুটোই আমার ব্যাগ, কিন্তু সে নিয়ে যাচ্ছে। মানে বুঝতে পারছো আমার বন্ধুটা আমাকে কতটা ভালো পায়। কি বন্ধু, দেখ তোর জন্য bus ready।
Hello guys, hello guys,
দাঁড়া না, এটা ভিডিওটা সুন্দরভাবে হচ্ছে। সে হ্যালো গাইস, হ্যালো গাইস, দেখো কেমনভাবে বিদ্যুৎ চমকাচ্ছে।
তোমরা কেউ দেখেছো বিদ্যুৎ চমকানো?
তোমরা কি এই বাবা কোথায়
এ ব্লগে যদি ভাষা নাই খাবো দেখবি।
দেখ। তো ফ্রেন্ডস আমি বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে এখনও চেঞ্জ টেঞ্জ কিছু করা হয়নি। দেখে তো বুঝতে পারছো পুরো গরম, মানে এত গরম লাগছে। আগে চেঞ্জ টেঞ্জ করলে আমি শান্তি পাবো, আর একটু জল খাবো, অনেক জল তেষ্টা পাচ্ছে। আর কি কি কিনেছি না কিনেছি তোমাদেরকে আমি সবটাই দেখাবো, একটু পরে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো। আগে আমি চেঞ্জ টেঞ্জ করি, জল টল খাই, তারপর তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আর আমি কি কি কিনেছিলাম না কিনেছিলাম তোমাদেরকে যে আমি দেখাবো বলছিলাম, ওই ভিডিওটা আমার শ্যুট করা হয়ে গেছে। আমি এইমাত্র শ্যুট করলাম, আর আমি যখন শ্যুট করে দেখি ওই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, মানে 8 মিনিটের ভিডিও হয়ে গেছে। আর ওই ভিডিও আর এই ভিডিও যদি আমি অ্যাড করে দিই, একসঙ্গে যদি দিই, তাহলে অনেকটাই বড় হয়ে যাবে আর তোমাদের দেখতে অসুবিধা হবে। তো তাই আমি আর অ্যাড করছি না, ওই ভিডিওটা আলাদা দিচ্ছি আর এই ভিডিওটা আলাদা দিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
আর তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe করে আমার পাশে থাকবে। আর সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করবে, কারণ আমি নেক্সট যে ব্লগটা দেবো কী কী কিনেছি না কিনেছি ওটা তো তোমাদেরকে দেখতে হবে, আমি কী কিনেছি না কিনেছি তোমাদেরকে তো একটুখানি দেখতে হবে। আর আমার পাশে তো থাকতেই হবে, আমি এত কষ্ট করছি, এটা করছি সেটা করছি, তোমাদেরকে কষ্ট করে এডিট করে ভিডিও করে সব কিছু শেয়ার করছি, তোমরা প্লিজ আমার একটুখানি পাশে থাকো, এটাই তোমাদের কাছে অনুরোধ। তো যাই হোক চলো, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি, আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কী কিনেছি না কিনেছি ওই ভিডিওটা নিয়ে, ঠিক আছে? তো টাটা। আর হ্যাঁ, ভালো লাগুক বা খারাপ লাগুক, যাই লাগুক না কেন, তোমাদের যেখানে আমার ভিডিও যেখানেই গন্ডগোল মনে হবে, যেখানে খারাপ লাগবে ভালো লাগবে যাই লাগবে কেন, তোমরা আমাকে কমেন্ট করবে যে এই জায়গাটায় তোমার ভুল হচ্ছে বা এটা প্রবলেম হচ্ছে সেটা প্রবলেম হচ্ছে বা এটা করো সেটা করো, তোমরা কিন্তু আমাকে কমেন্ট করবে, ভালো হোক খারাপ হোক যাই হোক কমেন্ট করবে, কিন্তু এমন কোনো কমেন্ট করবে না যেটাতে আমার খারাপ লাগবে বা কোনো বাজে আজে বাজে কমেন্ট করবে না, কারণ আমি তো আজে বাজে ভিডিও বানাই না, আমি তোমাদেরকে ভালোভাবে ভিডিও, সরি কারেন্টই চলে গেল। তো যাই হোক আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর কোনো কথা বলবো না, কারেন্ট চলে গেছে, জানি না তোমরা আমাকে দেখতে পাচ্ছ না, ভূত ভূত লাগছে। তো চলো ফ্রেন্ড, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কী কী কিনলাম না কিনলাম ওই ভিডিওটা নিয়ে। তো চলো টাটা।